কি গাড়ি রাখছেন এটা?
আজকে ভিডিওতে রাখছি আমরা Toyota Sienta seven seater, two door power, dash camera সহকার ভাই,
আচ্ছা, টয়োটা সিয়েন্তা, এটা সেভেন সিটার নিউ শেপের গাড়ি।
নিউ শেপের গাড়ি ভাই।
আচ্ছা, আমি দেখাবো আজকে।
জি, আমাদের লোকেশন হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
আপনাদের লোকেশনটাকে বলেন। হুম হুম MRT vehicle mart.
জি
এই গাড়িটা আপনাদেরকে বলতেছি দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় একটু এসে দেখে নিয়ে যাবেন। আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। এক কথায় যদি আপনাদের এটা ছাড়া অন্য গাড়িও প্রয়োজন হয়, এই যেমন বুলবার্ড আছে, x corolla আছে, premio আছে, আপনারা শোরুম ভিজিট করে অল্প টাকায় গাড়িগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া, এটা কত মডেলের গাড়ি?
জি, এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, Full update.
পেপারস আপডেট? কালারটা তো চমৎকার ভাই, কি কালার এটা?
জি, চমৎকার কালার, ব্রাউন কালার,
আচ্ছা, রেড। এটা কি হাইব্রিড ভেরিয়েন্ট নাকি ভাই?
যে হাইব্রিড,
ব্যাটারি হেলথ কেমন আছে?
একদম ব্যাটারি হেলথ খুবই ভালো আছে। এটা কিন্তু ভাই দুই ডোর পাওয়ার। এই যে জি জি
ডাবল ডোর পাওয়ার আছে, তো মোটামুটি লোডার গাড়ি।
জি জি, ফুল লোডের গাড়ি।
হ্যাঁ, ফুল লোডের সেভেন সিটার।
জি, ফুল লোডের সিসি হলো পনেরোশো।
সিসি কত এটা? পনেরোশো সিসি।
জি জি
পিছনে কিন্তু বড় সিট, বেবি সিট না, বড় সিট আছে।
জি জি, বড় সিট।
এদিকেও দেখাই আপনাদেরকে।
জি,
ওরে বাপ রে বাপ, এটা ভাই পঁচিশ স্টার, মাইলেজ মাত্র এক পঞ্চাশ একান্ন হাজার কিলো, কোনো রকম মায়ের কোথাও খোলা কাটা নেই।
পুশে স্টার্ট, একান্ন হাজার কিলোমিটার। নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো জিরো। আচ্ছা, এটা হচ্ছে লাইট পাচ্ছেন আপনারা, প্রজেকশন আমি দেখাবো।
জি
পুশ স্টার, কুশ কন্ট্রোলার আছে, এবং এসি মেসি কথা তো বললামই না, খালি আসবেন দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি,
এই সামনে দেখতে পাচ্ছেন লাইটের কন্ডিশন দেখেন, একদম চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ,
যা কিছু আছে অরিজিনাল, কালার বলেন, হেডলাইট বলেন, গ্লাস বলেন, যা আছে সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট সহ,
জি, প্রজেকশন হেডলাইট সহকারে, এই যে একদম অরিজিনাল ভাই, নতুনের গ্যারান্টি যায় না গাড়িটা।
ইঞ্জিনও তো অরিজিনালটাই আছে, তাই নাকি?
হ্যাঁ,
ব্যাটারি হেলথ কত? ফাইভ ফিফটি প্লাস ইয়ার আছে, এইটি প্লাস আছে ইনশাল্লাহ নাকি?
এইটটি প্লাস আছে ভাই ইনশাল্লাহ, নতুন গাড়ি না।
চা চাকা চুকা তো ভালো আছে।
জি, চাকা চুকা ভালো আছে।
আচ্ছা, হাইব্রিড ইউনিটগুলোতে কিন্তু খরচটা আপনার তুলনামূলক অনেক কম হয়।
জি
আপনার যারা হাইব্রিড চালায় মজা পান বা অন্য গাড়ি তারা কিনে না,
জি, ওই ওই যে একটা ডোর দেখেছি, এই ডোরটাও কিন্তু পাওয়ার, এই যে।
ডাবল ডোর পাওয়ার না।
জি জি
আবার পিছনে দেখতেছি পার্কিং সেন্সরও তো আছে।
জি, পার্কিং সেন্সর আছে।
ব্যাকডালা একটু টান দেন তো ভাই, ব্যাকডালা খোলে না, টান দেন টান দেন টান দেন।
জি জি
এই যে দেখেন, এই যে স্পেস দেখেন, সেভেন সিটার হওয়ার পরও কিন্তু যথেষ্ট স্পেস আছে।
জি জি,
এখানে টুলস মুলস সবই আছে, সবই কিন্তু অ্যাভেলেবল আছে, এই দেখতে পাচ্ছেন সবই অ্যাভেলেবেল আছে।
সবই আছে। ওটা ওটা ওটার নিচে আর কি সবকিছু আছে। জি
যাই হোক, আমরা আজকে দাম সহ আপনাদেরকে বলে দেবো আজকে কয় টাকায় পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন।
জি জি,
এটা এই গাড়িটা এক কথা রিকন্ডিশন একটা গাড়ি ফিল দিবে আপনাদের একদম।
একদম রিকন্ডিশনে ফেল দেবে।
কারণ হচ্ছে পঞ্চাশ হাজার kilometre mileage Japan to Bangladesh, তার মানে আপনারা বুঝতে পারছেন গাড়িটা কত চলছে।
জি জি,
যাই হোক, আমি আপনাদেরকে বলি আজকে দামটা কয় টাকায় দিবেন। যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন ইনশাল্লাহ। কয় টাকায় দিবেন ভাই?
এটা দাম হলো একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কি আলোচনা করতে পারবে না?
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
সুযোগ আছে না?
জি, সুযোগ আছে, আসতে হবে এমআরটি ভেহিকেল মার্টে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবে।
আচ্ছা, আসবে কোথায়? এমআরটি ভেহিকেল মার্টে। স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।